কামাত আবুতারায় তাজা বোমা উদ্ধারে চাঞ্চল্য, তদন্তে পুলিশ। দিনহাটা দু নম্বর ব্লকের গোবরাছড়া নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের কামাত আবুতারা এলাকায় তাজা বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। শুক্রবার সকাল আটটা নাগাদ আবুতারা এলাকার বাসিন্দা নিতু চক্রবর্তীর বাড়ির উঠোনে একটি তাজা সুতলি বোমা দেখতে পান স্থানীয়রা। সঙ্গে সঙ্গেই খবর দেওয়া হয় আবুতারা পুলিশ ক্যাম্পে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বোমাটি উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে যায়। কে বা কারা এই বোমাটি রেখে গেছে তা নিয়ে উঠেছে একাধিক প্রশ্ন। ঘটনার সময় গভীর রাত থাকায় কেউ কিছু দেখতে পাননি বলে জানা গেছে। স্থানীয় বাসিন্দাদের মতে, এমন ঘটনা আগে কখনো দেখা ঘটেনি এলাকায়। এই ঘটনায় তারা বেশ আতঙ্কিত। শিশুসহ পরিবার নিয়ে বসবাসকারী মানুষের মধ্যে নিরাপত্তা নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যেই গোটা ঘটনা তদন্ত শুরু হয়েছে। কারা এই ঘটনার পেছনে রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি এলাকার নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। এই ঘটনাকে ঘিরে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে কামাত আবুতলা এলাকায়।
মানে গেটের সামনে বোম রাখে। তাই এই যে ঘটনাগুলো যা কারা ঘটাচ্ছে, আমরা দলীয়ভাবে নেতৃত্বদের জানাচ্ছি এবং প্রশাসনকে বলবো যাতে কঠোর হস্তে এই সমস্ত দুষ্কৃতীদের এই কার্যকলাপ যাতে বন্ধ করা যায় সেদিকে যেন নজর রাখে। আমরা দলীয়ভাবে নেতৃত্বদের জানিয়েছি এবং কিছুক্ষণের মধ্যে আমাদের নেতৃত্ব এখানে এসে উপস্থিত হবে।
কিছুদিন আগেও আপনাদের সংলগ্ন একটি এলাকায় বোম পাওয়া গিয়েছিল, সেক্ষেত্রে কি পুলিশের ভূমিকায় কোনো প্রশ্ন থাকছে?
অবশ্যই সেটা তো মানে স্বাভাবিক ব্যাপার, কারণ যখন আমাদের মুখ্যমন্ত্রী এত অস্ত্র উদ্ধার করার কথা বলছে, প্রশাসন সেদিকে নির্বিকার। আর এমনকি এই যে যে ঘটনাটা এখানে ঘটেছে, পাশে একটা ক্যাম্প আছে, পুলিশ ক্যাম্প, একদম সংলগ্ন পুলিশ ক্যাম্প, তারপরেও কি করে দুষ্কৃতীরা এত সাহস হয় যে ওনার বাড়িতে বোম ঢিল মারে।
একটা অশান্তির পরিবেশ ছিল, একটা নোংরামির পরিবেশ ছিল। পরবর্তীতে আমরা সবাই আবুতারাবাসী, শান্তিপ্রিয় লোক যারা ছিলেন, সবাই একতাবদ্ধ হয়ে আমরা আবুতারাকে সুশৃঙ্খলায় ফেরত আনছি এবং আবুতারা শান্তি বজায় রাখছি। এই পরিপ্রেক্ষিতে যারা অশান্তিতে জড়িত ছিল, যারা দীর্ঘদিন থেকে আবুতারাকে অশান্তির মধ্যে রাখত, তারাই আজকে এই সমাজ বিরোধী, তারাই এই এই তাদেরই এই কালকে গতকাল আমার রাত্রিবেলায় আমার বাড়িতে বোম রাখে, বোম রাখে বা বোম নিক্ষেপ করে। এই এই তো সকালবেলায় উঠে আমি সেটা লক্ষ্য করি এবং দেখতে পাই। এরা যারা আবুতারায় এতদিন অশান্তির আগুন জ্বালায় রাখছিল, যারা অত্যাচার করছিল, যারা আমাদের আবুতারাকে সবসময় ইয়ে করে রাখছিল, অশান্তি বাতাবরণ করে রাখছিল, তাদের আমি মনে করি তাদেরই এই কাজ, তারাই এই জঘন্যতম কাজ করতেছে। আমরা এখন আমাদের যে সরকারে আছে যে প্রশাসন, আমরা আশা রাখতেছি যে আমাদের এই পরিবেশ থেকে আমাদেরকে রক্ষা করবে। আমরা সরকার পক্ষেই অবলম্বন করছি বা সরকার পক্ষেই আছি, আমরা কোনো বিরোধী পক্ষেও নাই, কোনো অশান্তির পরিবেশও নাই। আমি চাই, আমি কামনা করি যে এই রকম যাতে না ঘটে, তার জন্য আমি আজকে আপনাদের সবাইকে জানাইতেছি এবং আমাদের গ্রাম পাড়া প্রতিবেশী সবাই আমরা একত্রিত বদ্ধ আছি যে এই ধরনের যেন দুর্ঘটনা কারোই না ঘটে, কোনো যেন নোংরা সৃষ্টি আর না হয়। অতীতে যে নোংরামোগুলো হয়েছিল সেই নোংরামোগুলো আমরা সবাই মিলে একত্রিত বদ্ধ হয়ে আমরা যেভাবে আছি আর কি, শান্তি ফেরত আনছি, সেই শান্তিটাই বজায় কামনা করতেছি।